কুষ্টিয়া জেলার সাহেবনগর এলাকায় এখন নদী ভাঙন শুরু হয়েছে।
এই ঘর
এটা অনেক দূর পর্যন্ত ভেঙে চলে আসছে, কারণ দূরে ধনচের গাছ ছিল, এগুলো দেখা যাচ্ছিল, এগুলো এখন আর দেখা যাচ্ছে না। সকাল থেকে এগুলো হা মানে পানিতে বিলীন হয়ে গেছে।
দেখছো না পানিটা একটা সোজা, ওই দেখো সোজা আসি এখানে লাগছে, টাকা দেখছে না লাইন
এখন বর্তমানে
তোরা নদীর সাথে টিকে গেছে।
তোর ফলে ওই ওরা আউসাই ওই তোর ফলে
এখানে এখন এলাকাবাসী আতঙ্কিত এবং ঘর থেকে জিনিসপত্র হেঁটাই নিয়ে চলে যাচ্ছে।
ওরা
এই গাছ ছিল, গাছগুলা কেটে নিচ্ছে। চাচা, এখান থেকে কত দূর ছিল ওই ধনচের গাছ টাছ এগুলা?
মেলা দূরে ছিল।
কালকেও ছিল তাই না?
আজ সকালে ভেঙে হয় কালকে।
খালি নেটে ছাড়তে হবে, তা তা করে
প্রশাসনিক এখন দেখার লোক নাই তো, দেখবে কি?
ওই দেখো টাওয়ার ভাঙতে আজ দুয়ারে দুয়ারে টাওয়ার ভাঙতে দিচ্ছে না। তুই আমার গা গাং বাজিয়ে দে তো টাওয়ার তুলতে দেবো, তাহলে আমার বাড়ি ভেঙে তো টাওয়ার।
কোন কোন সিমের? সিম কোম্পানি টাওয়ার?
হ্যাঁ এই দেখো কারেন্ট আরে বড়টা, এটা না ওই বড় ওই দেখো ওই লাইন
এটা এটা ও আচ্ছা আচ্ছা, এদিক থেকে সব গাছ কেটে নিয়ে চলে যাচ্ছে।
দুয়ারে দুয়ারে আসছে। আমার গ্রামে এক হয় তোকে সব তুলতে হবে না, গান যত বল না আমার।
ঠিক করতে হবে। ও তো ওরা পারে কিন্তু।
হ্যাঁ ওরা কোম্পানির লোক, ওরা পারে না। আর টাকা দিচ্ছে আমরা টাকা দেবো না, টাকা
এখন নদী বাঁধ না দিলে এদিককার লোক সবাই এখন আতঙ্কিত। এই যেখানে ভাটা একদম মেন রাস্তার সাথে,
না, এই বালিটা তুমি খেলা খেলা করে কিন্তু বাদ কোথায় ওরা করলে দুই দিনে খুলে নিয়ে যাবে নাটের।
হ্যাঁ সব নাটের দুয়ারে গাড়ি নিয়ে
এইখানে এখন প্রচুর মানুষ, সবাই ভাঙন দেখতে আসছে।
মারবে
এদিকে একদম মানে কিনারায়। আপনার বাড়ি এখানে? ভাঙছে বুঝতে পারলেন কি করে? ও আচ্ছা আচ্ছা, ওই যে ধনচের গাছ দেখা যাচ্ছে দূরে, এই পর্যন্ত ছিল নদী।
গাং ভাঙছিল বহু দূরে, ওই মাথায় ছিল, ভাঙতে দিয়ে ছিল।
ওই অত দূর ছিল, ওই যে পানা দেখা যাচ্ছে,
পানার ওই ওই পার, ওই পানার ওই পার, ওই পানের ধার যাচ্ছে, ওই ধারে
গাছ দেখা যায় তো এখান থেকে, গাছগুলা সব চলে গেছে। সব ধনচের, এই সব পানিতে সব ধনচের গাছ ছিল, দেখা যায় তো।
হ্যাঁ চলে গেল, ঝুনটি সব ভেঙে চলে গেছে।
কবে গেছে এগুলা?
আজকে আজকে
আজকে সব, তার মানে আজকে ভাঙনটা বেশি। এই পানিতে ধনচের গাছগুলো দেখা যায় তো, এখন আজকে হঠাৎ সব মানে ভেঙে চলে গেছে, তার মানে এখানে প্রচন্ড রকম ভাঙন।
নিম্নে একশো বিঘা জমি চলে গেছে,
একশো বিঘা জমি একদিনে ভাঙছে, একশো বিঘা এক একশো বিঘার উপরে একদিনে ভাঙছে।
একশো বিঘা জমি।
না না।
আজকে এক হাজার একর হলে কিছু না।